সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই হে আমার সাহাবী, তুমি দিনে যতবার মায়ের মুখের দিকে দেখবে ততবার মহান রব্বুল আলামিন মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জীবনে এমন কোন হাজী সাহেব বলতে পারবে না আমি পাঁচ লক্ষ টাকা খরচ করে সুন্দর করে হজের আরকান সকল নিয়ম কানুনগুলো আমি পালন করেছি, আমি হাজারে আসওয়াদকে চুমুন চুম্বন করেছি এবং আমি সাফা মারওয়া সাই করেছি, সকল হজের কাজগুলো আমি সম্পাদন করেছি, সুতরাং আমার হজটাই কবুল হয়ে গেছে। কোন হাজী সাহেব বলতে পারবে? কোন হাজী সাহেব বলতে পারবে? কোশ্চেন কালেও বলতে পারবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখে বললেন যে হাজ্জাতা মাবরুরা, ওই ব্যক্তির আমলনামায় মকবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আম্মা জান যদি দুনিয়ার বুকে বেঁচে থাকতেন আর আমি যদি নামাজে দাঁড়িয়ে থাকতাম, আর আমার আম্মা জান এসে একবার বলতো মোহাম্মদ কোথায় আছো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার নামাজ ছেড়ে দিয়ে আমার আম্মা জানের ডাকে সাড়া দিতাম। বলুন সুবহানাল্লাহ। ও আমার শ্রদ্ধেয় মুসল্লিয়ান কেরাম, এমন করে জুরাইজ নামক একজন বড় আল্লাহর ওলি ছিলেন, বনি ইসরাইলের, বনি ইসরাইল একজন বড় আল্লাহর বুজুর্গ ছিলেন। তিনি এত এত পরিমাণ আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি করতেন। ইবাদত বান্দাগি করার জন্য তিনি একটা আলাদা ঘর করেছিলেন একটু সাইডে। একবার নিজের বাড়িতে মানে ইবাদত বান্দাগি করা একটু ডিস্টার্ব হতো, মানুষজনের গলার আওয়াজ, গলার আওয়াজ, কণ্ঠের আওয়াজ তানা কানে যেতেন, ইবাদত বান্দাগিতে একটু তানার কি ঘাটতি যেত, ওই ওই জন্যই তিনি মনে করলেন না না না, আমি একাকিত্ব ইবাদত বান্দাগি করবো, একটু সাইডে চলে যায়। সুতরাং গ্রাম থেকে লোকালয় থেকে একটু সাইডে গিয়ে তিনি ইবাদত বান্দাগি করতেন। সারাটা দিন রোজা রাখতেন আর সারাটা রাত ধরে তিনি নফল নামাজ, দিনেও নফল নামাজ পড়তেন। একদিন আলগা একদিন জুরাইজের আম্মা যান হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান তিনি তানার ছেলের সঙ্গে দেখা করতে এসেছেন। ছেলের সঙ্গে দেখা করতে এসে একবার বলেন, জুরাইজ কোথায় আছো জুরাইজ? জুরাইজ ওই সময় নামাজ পড়ছিলেন, নফল নামাজ, নামাজ পড়তেছিলেন আর মনে করছিলেন সালাতি উম্মি সালাতি উম্মি, আমি তো এই মুহূর্তে আল্লাহ পাক আল্লাহ তাআলার সালাতের মধ্যে আমি মশগুল আছি, ওদিকে আমার মা আম্মা জান ডাকছে, সুতরাং কি আমি নামাজ ছাড়া আমার মায়ের ডাকে সাড়া দেবো। এই করতে করতে তিনি আর তার আম্মা জানের কথায় সাড়া দিলেন না। সঙ্গে সঙ্গে আম্মা জান চলে গেলেন। দেখলেন যে ছেলের ঘরটা বন্ধ করা, হয়তো কোনো নামাজে ব্যস্ত আছে অথবা কোরআন তেলা কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছেন। জুরাইজের আম্মা জান আবার বাড়িতে ফিরে গেলেন। আবার তারপরের দিন এসে আবার একই একই সময় এসে আসলেন, আসার পর দেখলেন যে জুরাইজ তিনি ঘরের মধ্যে যেন কি করছেন। আবার ডাকলেন, জুরাইজ, জুরাইজ কোথায় আছো? আমি তোমার আম্মা জান এসেছি। ঠিক সেই সময় আবার জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলার নামাজে মশগুল ছিলেন। সঙ্গে সঙ্গে তিনি আবার মনে পড়ে গেল যে সালাতি ও উম্মি, সালাতি ও উম্মি, আমি কি নামাজ ছাড়বো নাকি আমার আম্মা জানের কথা সাড়া দেবো? তিনি আবার তাহলে নামাজ পড়তে গেলেন, আবার নামাজ বহাল রাখলেন, নামাজ পড়তেই থাকলেন। আবার তার আম্মা জান চলে গেলেন। এমন করে তিন দিন এমনই হলো। অবশেষে মায়ের মুখ দিয়ে একটা কটু বাক্য বেরিয়ে গেল যে জুরাইজ, তোর তোমার মানে বেশ্যার মুখ না দেখলে তোমার তোমার কোনো দিনের জন্য মৌত হবে না। এমন একটা ভাষা বলে ফেললেন যে যে পতিতালয়ের মেয়েকে না দেখলে তোমার কোনো দিনের জন্য মৃত্যু হবে না। এই কথা বলে চলে গেলেন। জুরাইজ নামাজ শেষ করে বললেন যে কি ব্যাপার, কি হলো? মা তো অনেক রাগ করেছেন, হয়তো একটা ভাষা বলে ফেলেছেন, মহান রব্বুল আলামিন যেন আমাকে হেফাজত করেন। দেখতে দেখতে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। একজন নষ্টা মহিলা, সে তার বিবাহ হওয়ার আগে একটা সন্তান ভূমিষ্ঠ করেছে। সকল গ্রামবাসীরা বলছে কি ব্যাপার, তোমার তো এখনো বিবাহ হয়নি, তাহলে তোমার এই সন্তানটা কোথা থেকে এসেছে? সে সঙ্গে সঙ্গে বলে দিল, ওই তোমাদের পীর সাহেব, ওই যে সুফি সাহেব একেবারে লোকালয় থেকে একটা সাইডে গিয়ে সে ইবাদত বান্দাগি করে, ওই সুফি সাহেব আজকের আমার এই সন্তানের দায়িত্ব, সেই কাজ করেছে। এইবারে যখনই এই কথা ছড়িয়ে গেল সারা গ্রাম মিলে, তাই সুফি সাহেব খুব ঘন্টা দিয়ে থাকতো, ব্যাপক নামাজ কালাম করতো, আর এই অবস্থা ধর ওকে। সারাটা গ্রামের লোক সঙ্গে সঙ্গে ওই জুরাইজকে কলার ধরে ঘর থেকে বার করলেন এবং চড় থাপ্পড় দিতে লাগলেন। রাগের বশত তার এই ঘরটাকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। সঙ্গে সঙ্গে বলল, কি ব্যাপার, আমাকে মারছেন কেন, বলবেন তো ঘটনাটা কি? না, ঘটনা তুমি জানো না, ওই যে নষ্টা মহিলা দেখো, মুখের দিকে দেখো, ওর যে সন্তান হয়েছে এখনো পর্যন্ত বিবাহ হয়নি, ওই সন্তান তো তোমার ঔরস থেকে জন্ম নিয়েছে। তিনি তখন সঙ্গে সে বললেন, মাআজ আল্লাহ, না না না, কোশ্চিন কালেও না, এ কাজ আমার দ্বারাই হয়নি, এ কাজ আমার দ্বারাই কখনো সম্ভব নয়। সুতরাং না, আমি তো বললে তোমরা কোশ্চিন কালেও এখনো বিশ্বাস করবে না। সুতরাং যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে ওই সদ্য প্রসূত ওই সন্তানটাকে আমার কাছে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে নিয়ে আসা হলো। বলো দেখো তোমার কিভাবে প্রমাণ দিতে পারো, প্রমাণ দাও। ও তো সবাই মাত্র কদিন হলো, প্রমাণ দাও। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি তো আলিমুম বিদাতি সুদূর, সকলের অন্তরের খবর রাখো, সুতরাং আমাকে একটু রক্ষা করেন, আমি কি এই কাজের প্রকৃত দোষী নাকি অন্য কেউ? আপনি সঙ্গে সঙ্গেই শিশুর মুখ দিয়ে আপনি সেটা ব্যক্ত করে দেন। সঙ্গে সঙ্গে মহারব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিয়ে ওই শিশুর মুখ দিয়ে বার হয়ে গেল, না না না, আপনাদের এই জুরাইজ কোশ্চিন কালেও কাজ করিনি, আমার আম্মা জানে সম্পূর্ণ দোষী আমার আম্মা জান, অমুক জায়গায় একটা রাখাল আছেন, সর্বসময় সে গরু ছাগল চড়ায়, তার সঙ্গে এই অবৈধ সম্পর্ক করার কারণে আমার মাই আমি এসেছি, অর্থাৎ এই সন্তান আমি সন্তান জন্মগ্রহণ করেছি, জুরাইজ সম্পূর্ণভাবে নির্দোষী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া কবুল হয়েছে। যদিও সে সুফি সাহেব, সে আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা তার মান সম্মান বাঁচিয়েছে, কিন্তু ক্ষণিকের জন্যও মায়ের বদদোয়াটা তার কপালে জুটে গেছে। কেন বলেন দিন? মায়ের অসন্তুষ্টির কারণ। মা তিন দিন এসে ডেকে ডেকে ফিরে গিয়েছে, অবশ্যই তিনি রেগে বদদোয়া দিয়েছেন, যা তোকে এমন মহিলার মুখ দেখতে হবে যার মুখ না দেখলে তোর মৃত্যু হবে না। সুতরাং ক্ষণিকের জন্য হলেও অপমানিত হতে হয়েছে না হয়নি? সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ সকলে বুঝতে পারলেন যে সমস্যা, যে আমরা যা করেছি এটা তো ভুল হয়ে গেছে, আমরা তো হুজুগে মাতাল, কোনো কিছু হলেই পরে আগে ধর মেরে নে, তারপর পরে হচ্ছে বিচার। তখন এই সকল গ্রামবাসী বলল, হুজুর আমাদের ভুল হয়ে গেছে, আপনার ওই গৃহটা আমরা স্বর্ণে রূপান্তরিত করে দেবো, আপনি যদি বলেন আমরা সোনার রূপা দিয়ে আপনার ঘরটা নির্মাণ করে দেবো। বলে না, তোমাদের স্বর্ণ দিয়ে ঘরটাকে বানাতে হবে না, যেমন ছিল ঠিক তেমনই করে দেন, আমি উঠে ইবাদত বান্দাই করব। সুতরাং।